কেমন আছো তুমি কেমন আছো তোমার খুব মনে পড়ছে হঠাৎ কি মনে করি? কেন মনে করতে পারি না এখনো মনে আছে তোমার কক্ষনো ভুলবো না স্বামীর সংসার কেমন চলছে এই তো চলছে সবকিছু ঠিকঠাক একদম মিথ্যা বলবেন আমাকে এখন মিস করো না সব সময় কতটা মিস করো প্রকাশ করতে ব্যর্থ আমি যদি একটু তোমায় মন ভরে দেখতে পারতাম যদি কখনো কোনো রাস্তায় দেখা হয় আমাদের হলে তো ভালোই হতো তখন কি কথা বলবে আমার সাথে হয়তো পারবো না কেন কারণ আমার পাশে আমার বর থাকবে সেদিন কথা বলতে অনেক ঝামেলা হতে পারে কথাটা বুকে এসে লাগলো কি করার বল বিয়ের জীবন স্বামী খুব ভালোবাসে তাই না হয়তো আমার থেকেও বেশি জানি না কান্না করছো কেন জানো আমি না খুব ক্লান্ত হয়ে গেছি কেন এমনটা হচ্ছে কত স্বপ্ন ছিল বিয়ের আগে ভেবেছিলাম বিয়ের পর পূরণ করব এখন স্বামীর আবদার মেটাতে মেটাতে নিজের স্বপ্ন ব্যর্থ কি হয়েছে তোমার আমি তোমার কথা কিছুই বুঝতে পারছি না পরিবার আমার সুখের জন্য এখানে দিয়ে দিল আলহামদুলিল্লাহ ভালো আছি স্বামী কোথায় আসেনি কেন সে অনেক রাতে বাসায় ফিরে দুইটা দিনটায় এত রাতে কি করে বাহিরে আমার না কাউকে বলতে লজ্জা থাকে নেশা করে প্রতি কি বলো সত্যি নাকি টাকা পয়সা থাকলে কি নেশা করা লাগে কি করবা মানিয়ে নিতে হবে না আমাকে অনেক লাইফ মানেই তো এনজয় তাই একটু নেশা করতেই পারে টাকা দিয়ে সব কিছু হয় সুখ কেনা যায় আনন্দ ঘোরা কেনার স্বপ্ন পূরণ করা যায় কিন্তু ভালো থাকা যায় না কে বলেছে পাগলি ভালো থাকা যায় না বেকার ছিলাম বলে তোমার আব্বু আমার হাতে তুলে দেয়নি তোমায় পৃথিবীতে ডাকাই সব আমাকে কান্না করে দিলে তোমার ঠান্ডা মস্তিষ্কের কথাগুলো আমার পেটটা দুমড়ে মুচড়ে শেষ করে দিচ্ছে কখনো খারাপ চাইনি তোমার দোয়া করে তোমার জীবনটা খুশিতে ভরে ওঠো সেটা হয়তো সম্ভব না জীবন তো এখনো সামনে বাকিটা জীবন কিভাবে কাটাবো আমি কি করার বলো ভাগ্যে যেটা ছিল সেটাই করলো কিন্তু এমন কোনো রাত নেই যে তোমাকে মনে করিনি এতগুলো ভালোবাসো আমায় চুপ একদম চুপ এগুলো জিজ্ঞেস করতে নেই তুমি এখন অন্যের ঘরের বউ শুধু একটাই কথা ঘুমিয়ে পড়ো চিন্তা হচ্ছে খুব আচ্ছা তুমি খুব মনে পড়লে আমি মেসেজ দিব কেমন না কেন বিরক্ত হও তাহলে আমাদের এই সুন্দর সম্পর্কটা পরকীয় হয়ে যাবে যখন খুব বেশি মনে পড়বে তখন কি একটু মেসেজ করতে পারবো না বলো তোমাকে রিপ্লাই দিতে হবে না আমি পাগলের মতো মেসেজ করব তুমি শুধু দেখবা প্লিজ বারণ করো না আচ্ছা অনেক রাত হয়েছে এবার ঘুমিয়ে পড়ো সকালে আমাকে অফিস যেতে হবে যেতে ইচ্ছা করছে না আচ্ছা নিজের যত্ন নিও এখন তো আমি আর করতে পারবো না তবে আগের দিনগুলো মনে দেখো আচ্ছা ভাই ভালো থেকো